বিখ্যাত লেখক অনিক বন্দ্যোপাধ্যায়। গল্প উপন্যাসের সমস্ত রকম ধারায় তার স্বচ্ছন্দ যাতায়াত। দেশ জুড়ে তার অগণিত পাঠক পাঠিকা ও ভক্ত। সম্প্রতি মাসখানেক হল তার স্ত্রী বিয়োগ হয়েছে। মন মেজাজ খুব খারাপ তার। অনেক ভালোবেসে তিনি ও তার স্ত্রী উত্তরবঙ্গে পাহাড়ের কোলে একটা বাড়ি বানিয়ে রেখেছিলেন, অবসর কাটাবেন এই ভেবে। দুই ছেলে মেয়ের একজন দিল্লি, আরেকজন অস্ট্রেলিয়া। স্ত্রী মারা যাওয়ার পর আর কিছুই ভালো লাগছিল না তার, তাই সব ছেড়ে তল্পিতল্পা গুটিয়ে চলে গেলেন দুজনের ভালোবাসার সেই বাড়িতে, উত্তরবঙ্গে। সেখানে নিরিবিলিতে পাহাড়ের কোলে নিঃশব্দ অপরূপ প্রকৃতি আর বই ছাড়া আছে তার ল্যাপটপ। এছাড়া দিনের বেলায় তার সঙ্গী বলতে পাহাড়ি লোক বিমল তামাং, সেই তার সমস্ত কাজ করে। তারপর বিকেলবেলা ফিরে যায় তার নিজের গাঁয়ে। আবার তার দেখা মেলে পরের দিন। তা তিনি সব ছেড়ে এই নির্জনে স্ত্রীর নিজের হাতে সাজানো বাড়িতে চলে এলেন বলে কি আর প্রকাশকেরা তাকে এত সহজে ছেড়ে দেবে? সামনেই আবার দুর্গাপুজো। একটি খুব নামকরা পুজোবার্ষিকী তাকে আবদার করেছে এবার একটি ভূতের গল্পের জন্য। আর আজকাল সোশ্যাল মিডিয়া হয়ে আরও মুশকিল। লুকিয়ে থেকে তার অগণিত ভক্তদের তিনি কিছুতেই দুঃখ দিতে পারেন না। তার সুখ দুঃখে তারা সব সময় পাশে থেকেছে, ভালোবাসা দিয়েছে। তবে কি যে হয়েছে তার, দীর্ঘ চল্লিশ বছরের সঙ্গিনীকে হারিয়ে কিছুই ভালো লাগে না। সেই কৈশোরের প্রায় ন বছর প্রেমের পর বিয়ে তার অনুমিতার সাথে, তারপর দীর্ঘ চল্লিশ বছরের দাম্পত্য। তাকে ভোলা কি এতই সহজ? রাতের বেলা একা বিছানায় শুয়ে ছটফট করেন আর মাঝে মাঝে তাদের অতীতের সুখ দুঃখের কথা ভাবেন। ছেলে মেয়ে দুটো অবশ্য প্রতি বছর নিয়ম করে বাবা মাকে দেখতে আসতো। এই তারা মায়ের কাজ সেরে ফিরে গেল কাজের জায়গায়। রোজ নিয়ম করে ফোনও করে বাবাকে, মন খারাপ করতে না বলে। সেদিন রাতে শুয়ে এমনই নানা কথা ভাবছেন, কি ভূতের গল্প লেখা যায় তার প্লট ভাবারও চেষ্টা করছেন। অনিকবাবুর একটাই বিলাসিতা ছিল জীবনে, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে রোজ খুব ভালো, একটু দামিও অবশ্য, দার্জিলিং টি খেতেন। আর সেই চা তিনি অনুমিতা ছাড়া কারো হাতে খেতেন না। অনুমিতার শরীর টরীর খারাপ থাকলে বা সে বাপের বাড়ি গেলে তিনি সেদিন চাই খেতেন না। তবে এত বছরের অভ্যেস তো, না খেলে বড্ড মাথা ধরে তাঁর।
যে কদিন অবশ্য মেয়ে ছিল, সেই সকালের চায়ের কাপটা তার হাতে ধরাচ্ছিল। স্ত্রীর হাতের স্বাদ না হলেও বা কষ্ট হলেও মেয়েকে মন খারাপ করতে দেবেন না বলে খেয়ে নিতেন। তারপর তো তিনি এখানে চলে এলেন। এই ভাবতেই হঠাৎ তার মনে হলো, আরে এখানে আসার পর থেকে ঘুম থেকে উঠে টেবিলে যে ধোঁয়া ওঠা গরম চা তিনি খাচ্ছেন গত এক সপ্তাহ যাবৎ, সেই চায়ের সঙ্গে তো অনুমিতার তৈরি করা চায়ের কোনো তফাৎ নেই। আর বানাচ্ছেই বা কে? তিনি চা খাওয়ার পর রোজ বিমল আসে, আর তাকে দরজা তিনি নিজের হাতেই খুলে দেন। এতদিনের মনের ভারটা অনীকবাবুর হঠাৎ করেই কেটে গেল। মনে মনে তিনি বলে উঠলেন, আমার সঙ্গেই থেকো অনু, একসাথে এখানে থাকবো তেমন কথাই তো ছিল আমাদের।